একটা করে ভান্ডারি গান বা দরবারি গান আর একটা করে বিচ্ছেদ গান রাখতে বলেছেন। ভাই, এটা ঠিক করেন তো, এটা চাই না। মনে মনে বলবে চন্দ্র সরকার একটা প্রশ্ন করলাম, সে আমার জবাবটা দিল না, আমাকে অবহেলা করলো। আমি ওইদিকে যাচ্ছি না, প্রশ্নের জবাবটা দিয়েই আমি গানে চলে যাব। তার প্রশ্ন, আমার বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি যে মাতৃগর্ভ থেকেই আল্লাহর ওলি হইলেন, মাতৃগর্ভ থেকে আল্লাহর ওলি হবার কারণটা কি, তার কর্ম ছিল কি? আপনারা জানেন রুহের জগতে আমার বড়পীর আব্দুল কাদের জিলানী যখন রুহের কাতার সাজানো হলো, নবী রাসূলদের একটা কাতার, আল্লাহর অলিগণের একটা কাতার এবং সাধারণ মানুষের একটা কাতার, তিনটা কাতার করা হলো। কিন্তু আমার বড় পীরের রুহটা বারবার চলে যায় নবীদের কাতারে। তখন আমার আল্লাহ পাক বলে, হে রুহু, তুমি তো নবীর কাতারে যাইতে পারো না, কারণ নবীর পরে আর কোনো নবী আসবে না। আমার দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবে না। নবীর পরে যদি কোনো নবী হইতো, বড় পীর আব্দুল কাদের তুমি হইতে নবী। যেহেতু নবীর পরে আর কোনো নবী হবে না, এই জন্য তুমি হবে অলিকুলের শিরোমণি। শুধু তাই নয়, আমার দয়াল নবী মিরাজে গেলেন, মিরাজে বুরাকের মধ্যে উঠবে, বুরাকটা একটু উঁচা, আমার দয়াল নবীর উঠতে একটু সমস্যা। আমার দয়াল নবী বড় পীরের রুহটা তিনি কি করলেন, একটা পাথরের রূপ ধারণ করলেন। যখন পাথরের রূপ ধারণ করলো, পাথরের উপর পা দিয়া আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকের মধ্যে উঠলেন। যখন বুরাকের মধ্যে উঠল, তখন বলল, হে রুহু আব্দুল কাদির, আমি যেহেতু তোমার কাঁধের উপর ভর করে বুরাকের মধ্যে আমি উঠে মিরাজে যাচ্ছি, সমস্ত পৃথিবীতে যত আল্লাহর অলিগণ থাকবে সবার কাঁধের উপর থাকবে তোমার পা। মিরাজে যাবার সময় তিনি বলে গেলেন, আমার পা যেহেতু তোমার কাঁধের উপর স্কন্ধের উপর পড়লো, দুনিয়ায় যত পীর আউলিয়া থাকবে সমস্ত পীর আউলিয়াদের কাঁধের উপর থাকবে তোমার পা। শুধু তাই নয়, তুমি হবে মাদার জাতলি, তুমি মাতৃগর্ভ থেকে আল্লাহর ওলি হয়ে জন্ম নিবে। এটা আমার দয়াল নবী তাকে দোয়া করে দিলেন। এই ছিল বিষয়টা, আমি জবাব করলাম। এবার ভান্ডারি একটি গান আমি রাখি।